আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে আমরা আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আমাদের কাছে কিছু গাড়ি নতুন কালেকশন হয়েছে, সেই গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আজকে আমরা যে গাড়িগুলো দেখাবো তার মধ্যে অতি প্রথম যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে অ্যাপাচি আরটিআর। অ্যাপাচি আরটিআর 10 বছরের কাগজ করা, এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 65,000-এ। আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ, মাত্র 65,000-এ 10 বছরের পেপার সহ অ্যাপাচি আরটিআর। যাদের লাগবে তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে একটা হিরো আসছে, হিরোর ডিজিটাল মিটার যেটা, এই গাড়িটা কিন্তু একদম নতুনের মতো আছে। গাড়িটা অলরেডি রান করছে আপনার 8,000 সামথিং কিলো গাড়িটা রান করা। যারা এই গাড়িটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই গাড়িটা আমরা দাম রাখবো 1,05,000 টাকা। এই গাড়িটার দাম রাখবো 1,05,000 টাকা। এই গাড়িটা 23-এর গেট পাস, 23-এর মডেল পাইছে। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে আজকে আরেকটি ডিসকভার 25 কালেকশন হয়েছে। ডিসকভার 25 যাদের লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা 23-এর মডেল, এই গাড়িটা 23-এই কেনা, 14,000 কিলোমিটার চলা, 23-এর মডেল। এই গাড়িটা আপনি মিটার কন্ডিশন যদি দেখাই দেয় একটু দেখেন, এই গাড়িটা 13,000 কিলো চলা। এই গাড়িটা আপনার 23-এর মডেল। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন 1,20,000-এ। যাদের লাগবে যোগাযোগ করেন, 1,20,000 টাকা একদম পাইকারি রেট। যাদের লাগবে তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে একটি পালসার এবিএস কালেকশন হয়েছে। পালসার এবিএস যাদের লাগবে, এই গাড়িটাও 23-এর মডেল, 23-এর 7 মাসে গাড়িটা কেনা। গাড়িটা কিন্তু একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটাও যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, চাইলে আপনারা নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটার দাম পড়বে 1,80,000, 1,80,000। যাদের সুজুকি মনোটন লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। সুজুকি মনোটন 23-এর 12 মাসে গাড়িটা কেনা, অল্প কয়েকদিনের জন্য 24 পায় নাই। তো এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কিন্তু দাম পড়বে অনলি 1,70,000, 1,70,000। সুজুকি আপনার হইতেছে 23-এর 10 মাসে কেনা, ক্লাসিক ভার্সন। তারপর আমাদের কাছে একটি 4B হবে, 4B টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, 14 সিরিয়াল, একদম ফ্রেশ মানের ভালো মানের গাড়ি। যারা চাচ্ছেন যে টাঙ্গাইলের নাম্বার সহ 4B ABS গাড়ি কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কিন্তু একদম নতুন, মাত্রই কিন্তু গাড়িটা দেখেন, মাত্রই নাম্বার গাড়িটা বের হয়েছে।
এখনও ডিজিটাল প্লেট বের হয় নাই, 14 সিরিয়াল লেটেস্ট গাড়ি। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাও টাঙ্গাইলের নাম্বার সহ দাম পড়বে 1,75,000, 1,75,000 টাঙ্গাইলের নাম্বার সহ। যাদের লাগবে তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশনই আছে। যে গাড়িগুলো আমাদের কাছে মূলত নতুন আসছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে একটা সুজুকি কার্বোরেটর ভার্সন আসছে, ডাবল ডিস্ক টাঙ্গাইলের নাম্বার। এই গাড়িটাও যাদের লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার, কাগজপাতি আপ টু ডেট। এই গাড়িটার দাম পড়বে আপনাদের 1,90,000, 1,90,000। যাদের লাগবে তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। গাড়িটা একদম ফ্রেশ মানে আছে। তারপর আমাদের কাছে একটা আরটিআর পাবেন, একদম ফ্রেশ মানের আরটিআর। যাদের অল্প টাকা বাজেট, 1,05,000-এর ভিতরে 160 সিসি, যাদের এই গাড়িটা লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। 13 সিরিয়াল টাঙ্গাইলের নাম্বার। যাদের এই গাড়িটা লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। আরেকটা ডিসকভার হবে 23-এর মডেল, একদম নতুনের মতো। এই গাড়িটা একদম নতুনের মতো, 23-এর মডেল। এই গাড়িটাও আমাদের নতুন কালেকশন হয়েছে। এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। গাড়ির মিটার কন্ডিশন আমি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন। গাড়িটার মিটার 7900 সামথিং কিলোমিটার। তো এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। গাড়িটার টায়ার কন্ডিশন আপনি একটু দেখাই দিই, দেখেন একদম কিন্তু নতুনের মতো। নতুন গাড়ির যে চাকার যে লোমগুলো থাকে এগুলো কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান কিন্তু আছে, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। যারা চাচ্ছেন যে ডিসকভার নিউ মডেলের ভালো মানের গাড়ি কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনার অন টেস্টে আছে, চাইলে আপনি যে কোনো জেলার কাগজপাতি করে নিতে পারবেন। এই গাড়িটা 23-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে 1,30,000, 1,30,000। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে অনেকগুলো গাড়ি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও কিন্তু আরও অসংখ্য গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মঈন সিদ্দিক টাওয়ার, এখানে আমাদের শোরুমটি অবস্থিত। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এর জন্য আপনাদের যার যে গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আর আমাদের ভিডিওকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা অতি প্রথম পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি এই দোয়া রইল। আর আপনারাও আমাকে দোয়া করবেন যেন আমরা নতুন নতুন গাড়ি নিয়ে ভালো থাকতে পারি আর নতুন নতুন গাড়ি নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।